বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বেঙ্গল হেরিটেজ হলো একটি স্টার্টআপ উদ্যোগ, যার মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও গ্রাম বাংলার মানুষের প্রাকৃতিক জীবনযাপন, একেবারে খাঁটি অর্গানিক পণ্যের সমাহার বাংলাদেশের মানুষের হাতের নাগালে সহজলভ্য করে আমাদের প্রবাসী জনগোষ্ঠীর কাছে পৌঁছে দিতে পারি। বাংলাদেশ শুধু একটি ভৌগোলিক নাম নয়, এটি আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য আর আমাদের জীবনধারার প্রাণস্পন্দন। সারা বছরে বারো মাসের মেলা, গ্রাম বাংলার সরল সৌন্দর্য আর মানুষের হাসি মুখ। The Bengal heritage সেই গল্পগুলোই তুলে ধরবে। আমাদের লক্ষ্য বাংলাদেশের ঐতিহ্যকে বিশ্বের দরবারে তুলে ধরা, গ্রামীণ জীবনের চিরাচরিত রীতি রেওয়াজ ও প্রতিচ্ছবি সারা বিশ্বকে জানানো, আমাদের ঐতিহ্য ও শিকড়কে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া, গ্রাম বাংলার ঐতিহাসিক পণ্য, বাংলাদেশের জিআই পণ্য এবং প্রতিটি অঞ্চলের অর্গানিক পণ্যগুলোকে দেশে বিদেশে পৌঁছে দেওয়া। আমরা বিশ্বাস করি এই যাত্রা শুধু আমাদের একার নয়, আপনারাও আমাদের সহযাত্রী। আপনাদের সমর্থনই আমাদের সবচেয়ে বড় শক্তি ও অনুপ্রেরণা। চলুন একসাথে আবিষ্কার করি রূপসী বাংলার রঙিন গল্প। আমাদের এ উদ্যোগে আপনিও অংশ নিন। আমাদের এই অগ্রযাত্রায় পেজটি ফলো করে সাথে থাকুন এবং বাংলাদেশকে বিশ্বের দরবারে তুলে ধরার এই যাত্রায় আমাদের সঙ্গী হন।